কথা বলতে পারেনি, কোরআনের কথাগুলো বলতে পারেনি। সত্যিকারের কোরআনের কথা বলতে গেলে তাদেরকে জেল এবং জুলুম, জেলে যেতে হয়েছে, ওলামায়ে কেরামকে ফাঁসির কাষ্ঠে যেতে হয়েছে। বাংলাদেশটি একটি অলিখিত জেলখানায় পরিণত হয়েছিল। প্রিয় ভাইয়েরা আমার, আজকের যেই সুযোগ আল্লাহ তাআলা আমাদেরকে করে দিয়েছেন, আল্লাহ তাআলার ঘোষণা, তিলকাল আইয়ামু নুদাবিলুহা বাইনান নাস। এদেশের মানুষ যখন মনে করেছে আর কোনো সুযোগ নেই, আর কোনো শক্তি নেই, পরিবর্তন আর হবে না, ঠিক সেই মুহূর্তেই আল্লাহ রাব্বুল আলামিন সকল জাল ছিন্ন করে দিয়েছেন। ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা, তারা তাদের চক্রান্তের জাল বিস্তরণ করে, আল্লাহ বলেন, আমি তাদের সকল জাল ছিন্ন করে দেই। কুলিল্লাহুম্মা মালিকাল মুলকে তুতিল মুলকা মান তাশা, যাকে আমি ঘোষণা করি, পছন্দ করি, তাকেই আমি আমার ক্ষমতায় রাখি, যাকে আমি পছন্দ করি না, তাকে আমি ক্ষমতা থেকে ছুঁড়ে ফেলে দেই। ঠিক না বেঠিক? প্রিয় ভাইয়েরা।